হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পর জিয়াই সৎ ও যোগ্য রাষ্ট্রপ্রধান বরকতুল্লাহ বুলু। এর আগেও তিনি তারেকের নাম নিতে অজু করতে বলেছিলেন। বিএনপি ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব এই বাংলাদেশে এসেছিলেন। আমি নির্দ্বিধায় বলতে পারি, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পর যদি সৎ ও যোগ্য রাষ্ট্রপ্রধান এসে থাকেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বৃহস্পতিবার ১৪ আগস্ট দুপুরে কুমিল্লার লাকসাম পৌরসভা অডিটোরিয়ামে মনোহরগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, আপনারা দেখবেন তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করতেন, তখন ওনার গলায় একটা ছোট্ট কবজ বা তাবিজ ছিল। উনি রূপোর চেইনে কবজটি ব্যবহার করেছিলেন। এটি কোনো কবজ নয়, এটি ছোট্ট একটি কোরআন শরীফ। তিনি ৩০ পারা কোরআন বুকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যে মানুষ কোরআন শরীফ বুকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তার চাইতে মুমিন মুসলমান খাঁটি দেশপ্রেমিক আর কেউ হতে পারে না। যারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন না, এদেশে তাদের ভোট চাওয়া এবং নির্বাচন করার অধিকার নেই বলেও মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান। তিনি বলেন, নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। বরকতুল্লাহ বুলু বলেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সংস্কার একটি গতানুগতিক চলমান বিষয়। সংস্কারের নামে কেউ নির্বাচন বিলম্বিত করতে চাইলে দেশের জনগণ তা মেনে নেবে না, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকে থাকবে না। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার বর্ণিল রাজনৈতিক জীবনে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করা হবে না। মনোহরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ইলিয়াস পাটোয়ারির সভাপতিত্বে সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। এর আগে ২৫ ফেব্রুয়ারি কুমিল্লা টাউন হল মাঠে মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উদ্বোধনকালে বরকতুল্লাহ বুলু বলেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করবেন। বরকতুল্লাহ বুলু সে সময় বলেছিলেন, গত ২-৩ দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলেরাও কি নেতা হবেন নাকি, এ ধরনের কথা বলছেন। আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিরক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে বরকতুল্লাহ বুলু বলেন, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। ১৭ বছর আপনারা অপেক্ষা করেছেন, বাবার জমি বেচে, মায়ের গয়না বেচে পালিয়ে ছিটিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন। হঠাৎ করে আমাদের মধ্যে কিছু লোকের যেন কিছু ধন দৌলত পাওয়ার চেষ্টায় লিপ্ত হয়েছেন। আমি বিনয়ের সাথে আপনাদের বলতে চাই, এমন কোনো কর্ম করবেন না যে কর্মের কারণে জিয়াউর রহমানের যে দল গঠন করেছেন, বেগম জিয়া যে দলের নেত্রী ছিলেন, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন যে দলের, ওনার গায়ে যেন কোনো কাদা না লাগে। এমন কোনো কর্ম করবেন না। যারা এই কাজটি করবেন তাদের প্রাথমিক সদস্য পদেও থাকার কোনো অধিকার নেই।